বিসমিল রহমান রহিম আসসালামু আলাইকুম ওয়েলকাম টু মাই চ্যানেল সাথে আছেন কিচেন তো অনেক দিন ধরেই ভাবছি সকালে বুয়া বানাবো ভত্তা বানাবো তো প্রতিদিন নিতে পরোটা চা পরোটা খাওয়া হয় তো আজকে সে বানিয়ে ফেললাম তো আজকে ভত্তাটা বানিয়েছে পাটায় ফুটায় আজকে ব্লেন্ডারে বানিয়ে নিই তো পাটায় ফুটায় বানানোর পরে তো আর পাটায় মেখে খাবার লোভটা শুতে পারলাম না তো বসে পারলাম পাটায় খেতে তো পাটার মধ্যে বৌয়া নিয়ে ভত্তা দিয়ে মেখে খাবার স্বাদই আলাদা যে যে খেয়েছেন সে সে বলতে পারবে যে পাটার মধ্যে খাবার স্বাদটাই অন্যরকম তো আমিও যখনই ভত্তা পাথায় বানাই তখনই আমি এইভাবে পাটায় বৌ মেখে ভত্তা দিয়ে খেয়ে ফেলি তো খেয়ে দেখবেন যারা যারা পাটা পুতায় ভত্তা বানান পাটার মধ্যে খাওয়ার আনন্দটাই আলাদা আর মজাটাই আলাদা তো আপনারা এইভাবে খাবেন তো ভাবলাম আপনাদের সাথে আমি শেয়ার করি আমার মজার নাস্তা খাওয়াটা তো বিসমিল্লা বলে তো খাওয়া শুরু করেই দিয়েছি কতক্ষণে খাবো আজকের জন্য এখান থেকে বিদায় নিচ্ছি